পাগলাকানাইয়ে মাসুম ভাইয়ের আনারস মার্কার ব্যাপক প্রচারণা। আসন্ন ঝিনাইদহ সদর উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে জনাব মোহাম্মদ মিজানুর রহমান মাসুম মিয়ার আনারস মার্কার ব্যাপক প্রচারণা লক্ষ্য করা যায় ঝিনাইদহের পাগলাকানাই ইউনিয়নে। আজ পাগলাকানাই ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান জনাব আবু সাইদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন সদর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মিজানুর রহমান মাসুম। উপস্থিত ছিলেন পাগলাকানাই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাশেম আলী সহ ৯ ওয়ার্ডের সকল মেম্বারবৃন্দ এবং পাগলাকানাই ইউনিয়নের জনগণ। তারা প্রতিশ্রুতি দিয়েছেন আনারস মার্কায় ভোট দিয়ে আনারস মার্কাকে জয়যুক্ত করবেন। Sultan Al Enam, bjtv news.
আপনাদের জনগণের ভোটে আপনারাই আমার কিন্তু মূল উপদেষ্টা, মূল কারিগর। ভোটের সুন্দর করে আমার ভোটটা যেভাবে সুন্দর করে আপনারা আমার ভোটের যে হালটা ধরছিলেন, জীবন জানমাল মানে ঝুঁকি নিয়ে আপনারা যে ভোটটা আমার করছিলেন, আমার কিন্তু পাগলাকানাই ইউনিয়নের চেয়ারম্যান হওয়ার পরে আমার আপনাদের প্রতি অনেক দায়বদ্ধতা বেড়ে গেছে।